Amazon FBA seller lifestyle. আমরা যারা আমাজন মার্কেট প্লেসে অ্যাজ এ সেলার প্রোডাক্ট বিক্রি করে একটা প্যাসিভ ইনকামের রাস্তা তৈরি করেছি, প্রতিনিয়তই নতুন নতুন প্রোডাক্ট, এক্সিস্টিং প্রোডাক্ট ডেভেলপমেন্ট নিয়ে কাজ করতে হয়। যেই এক্সিস্টিং প্রোডাক্টগুলো আমরা ডেলি বেসিসে সেল করি, সেই প্রোডাক্টগুলোর সেলস কীভাবে বুস্ট আপ করতে হয়, প্রোডাক্ট লিস্টিং কীভাবে অপটিমাইজ করতে হয়, কীভাবে ওয়েল মুডে পিপিসি ক্যাম্পেইন অপটিমাইজ করে কম খরচ করে বেশি অর্ডার পাওয়া যায়, এই কাজগুলা প্রতিনিয়তই আমাদের করতে হয়। প্লাস আমাদের ইনভেন্টরি প্রপার ওয়েতে আমাদেরকে মেনটেন করতে হয়, যেন আমরা রাইট টাইমে আমরা আমাদের প্রোডাক্টগুলো রিটেন করতে পারি। প্লাস পাশাপাশি আমরা নতুন নতুন প্রোডাক্ট লঞ্চ করার জন্য চেষ্টা করি।
শত ব্যস্ততা পাশ কাটিয়ে নিজেকে একটু সময় দেওয়া। Happy selling on Amazon FBA. আল্লাহ হাফেজ।
দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।